সকলকে নমস্কার এবং সুপ্রভাত। আজ 26শে জানুয়ারি, এই পবিত্র সকালে আমরা বিশ্বের এখানে উপস্থিত সমস্ত অতিথিবৃন্দ এবং জনগণকে আমার শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। খাতড়া মহকুমা প্রশাসনের পক্ষ থেকে আমি এখানে উপস্থিত আরক্ষা বাহিনী, শিক্ষক শিক্ষিকাবৃন্দ এবং এনসিসি ইউনিটকে ধন্যবাদ জ্ঞাপন করছি। সর্বোপরি স্নেহের ছাত্রছাত্রীদের জন্য হচ্ছে অনেক শুভেচ্ছা, ভালোবাসা এবং স্নেহাশিস। যারা এই মহান উদ্যোগের অংশীদার, তাদের সকলের প্রতি আন্তরিক কৃতজ্ঞতা ও নমস্কার। ভারতের আত্মা এক সুগভীর ইতিহাসের জন্ম লাভ করেছে কি বিশাল এক প্রাণ, যার নাম ভারতবর্ষ। 200 বছরের পরাধীনতার পর অনেক সংগ্রামের মধ্য দিয়ে এসেছে আমাদের স্বাধীনতা। আমরা বিনম্র শ্রদ্ধা জানাবো দেশ মৃত্তিকার সন্তান সন্ততি, সেই সব অমর শহীদদের এবং ভারতের মহান স্বাধীনতা সংগ্রামীদের, যাদের ত্যাগ এবং আত্মবলিদান ফলে জন্ম নিয়েছে এই গণতান্ত্রিক প্রজাতন্ত্র। আসমুদ্র হিমাচল বিস্তৃত এই মহাভূখণ্ডের নাম ভারতবর্ষ। বিষ্ণু পুরাণের কবি যথার্থই বলেছেন, সন্ততি। এই ভারতবর্ষ একটি ভূখণ্ড মাত্র নয়, হাজার হাজার বছরের চেতনা এবং প্রজ্ঞার আলোকে দীপ্তিময় এক মহামৃত্তিকা এই ভারতবর্ষ। এই মহামৃত্তিকার সন্তান আমরা, তাই আমরা ভারতীয়। ভারতবর্ষ মহামিলনের পুণ্যভূমি। সভ্যতার পথ পরিক্রমায় মহামানবের সাগর তীরে লীন হয়ে যাচ্ছে আর্য, অনার্য, পাঠান, মুঘল, শক, হুন প্রভৃতি কত শত জাতি উপজাতি। ফলক্রমে জন্ম হয়েছে এক বিশাল প্রাণস্বরূপা মহাভারতবর্ষের। গুরুদেব মুঘল এক দেশে লীন। আমাদের ভারতবর্ষ সমন্বয়ের ভারতবর্ষ। এই ভারতবর্ষ সমানাধিকারের ভারতবর্ষ। এই ভারতবর্ষ ত্যাগ ও আত্মোৎসর্গের ভারতবর্ষ। এই ভারতবর্ষ আমাদের অহংকারের ভারতবর্ষ, সত্য ও সুন্দরের তাই কবি ইকবালের সাথে আমরাও গেয়ে উঠি, सारे जहां से अच्छा हिंदोस्तां हमारा, हम बुलबुलें हैं इसकी, ये गुलसितां हमारा।
সবার আগে ঝাড় দিতে এসছে। ছোট সাইজের, বড় হলে
ভারতবর্ষ বিশ্বের মানচিত্রে একটি উন্নয়নশীল দেশ। এই সংসদীয় যুক্তরাষ্ট্র বিবিধ বিঘ্ন অতিক্রম করে সামগ্রিকভাবে এগিয়ে চলে। আমাদেরকে অঙ্গীকার নিতে হবে যে সমস্ত বিভেদ ভুলে, বৈষম্য ভুলে আমরা সমাজের বিভিন্ন স্তরের মানুষের জন্য আমাদের সীমিত সাধ্য এবং ক্ষমতায় যথাসম্ভব দায়িত্ব এবং কর্তব্য পালন করতে হবে। দেশের দায়িত্বশীল নাগরিক হিসাবে আমাদের অবিচলিত লক্ষ্য এই যে সকল ভারতবাসী তার প্রচেষ্টার মাধ্যমে দেশকে সর্বশ্রেষ্ঠের আসনে সুপ্রতিষ্ঠিত করবে। পশ্চিমবঙ্গ সরকার সর্বদা অসংখ্য জনহিতকর প্রকল্পের মাধ্যমে মানুষের জীবনকে সহজ এবং উন্নত করা ঐক্যশ্রী, শিক্ষাশ্রী প্রভৃতি কয়েকটি তার উদাহরণ। সমাজের সর্বস্তরের মানুষের প্রতি দায়বদ্ধতার অঙ্গীকার নিয়ে পশ্চিমবঙ্গ সরকার কর্তৃক বাস্তবিত হয়েছে বিভিন্ন পেনশন যোজনা, যার মাধ্যমে বয়োজ্যেষ্ঠ নাগরিক, আমাদের বিধবা মা ও বোনেরা এবং বিশেষভাবে চাহিদা সম্পন্ন ব্যক্তিরা সামাজিক সুরক্ষা পাচ্ছে। নারীদের ক্ষমতায় পশ্চিমবঙ্গ সরকার কর্তৃক গৃহীত হয়েছে একটি প্রকল্প যার নাম লক্ষ্মী ভান্ডার। এখন পর্যন্ত আমাদের মহকুমায় প্রকল্পের মাধ্যমে আমরা খাতড়া মহকুমায় এখনো পর্যন্ত 18,692 জনের কাছে তপশিলি বন্ধু এবং 12,968 জনের কাছে জয় জোহর প্রকল্পের সুবিধা পৌঁছে দিতে পেরেছি। এর ছাড়া বার্ধক্য ভাতা পাচ্ছেন 39,362 জন। মানবিক প্রকল্পের মাধ্যমে এখন পর্যন্ত 11,186 জনের কাছে সুবিধা পৌঁছে দিতে পেরেছি এবং বিধবা ভাতা পাচ্ছেন মোট 27। আমাদের খাতড়া মহকুমাতে 2024-25 অর্থবর্ষে এখনো পর্যন্ত রূপশ্রী প্রকল্পের সুবিধা পেয়েছে 2480 জন। সাথে কন্যাশ্রী প্রকল্পের সুবিধা পাচ্ছে 21,256 জন। 2024 সালে খাতড়া মহকুমা প্রশাসনের কোরন থেকে 15,139টি জাতিগত শংসাপত্র প্রদান করা হয়েছে। এখন আমরা বলি যে আপনারা জানেন মুকুটমণিপুর পর্যটন ক্ষেত্র হচ্ছে আমাদের মুকুটমণিপুরবাসীর গর্ব। মুকুটমণিপুরকে পর্যটন মণিপুর যাওয়ার রাস্তায় দেদুয়া মোড় থেকে মুকুটমণিপুর পর্যন্ত সন্ধ্যার পর স্ট্রিট লাইটের ব্যবস্থা করা হয়েছে। কয়েকদিন আগেই স্থানীয় সংস্কৃতি, কৃষ্টি, হস্তশিল্প প্রদর্শন এবং উপস্থাপনার মধ্যে দিয়ে সফলভাবে অনুষ্ঠিত হয়ে গেল মুকুটমণিপুর মেলা 2025। এই বছরের প্রথম এই মেলাতে অনুষ্ঠিত হলো নৌকা বাইচ, বসে আঁকো, ফটোগ্রাফি, ভিডিওগ্রাফি এর মতো অনেক ইভেন্টসগুলো। মুকুটমণিপুর তথা খাতড়া মহকুমার সামগ্রিক উন্নয়নের জন্য আরো অনেক পরিকল্পনা গ্রহণ করা হয়েছে। আশা করছি সেইগুলো খুব শীঘ্রই বাস্তব। আমাদের বিশাল দেশের বৈচিত্র্যময় ভূপ্রকৃতির মতো বৈচিত্র্যপূর্ণ সমাজ ও সাংস্কৃতিক জীবন, নানা ভাষা, নানা মত, নানা পরিধানের এই ভারতবর্ষ, তবু ভারতের আত্মায় লীন হয়ে গেছে এক আশ্চর্য একাত্মবোধ। আমরা ভারতীয়, এই পরিচয় আমাদের ভ্রাতৃত্ববোধকে জাগৃত করে। আসুন, আজ আমরা এই পবিত্র দিনে ঐক্যবদ্ধ হয়ে শান্তি, মৈত্রী, ভালোবাসা এবং কর্মোদ্যোগের মাধ্যমে বিবিধের মাঝে মহান মিলনের আদর্শকে আমাদের সামনে রেখে এক উন্নত ভারতবর্ষ গড়ার। জয় হিন্দ, জয় ভারত।